আমার বড় বোন নাম ঝর্ণা আক্তার নীলা। আমার বোন বড় বোনেরা আমার দুলাভাই হত্যা করছে, নির্যাতন করে খুন করা হয়েছে। আব্দুল্লাহ খুনির সাথে আরো অনেকেই জড়িত ছিল, তাদেরকেও আইনের মাধ্যমে আইন না কঠিন শাস্তি দাবি করছি। তিনটা ছেলে মেয়ে রাইখা পরকিয়া কইরা অন্য মায়ের কারো অন্য মায়ের সাথে পরকিয়া কইরা আমার বোনের খুন করছে আব্দুল্লাহ। আব্দুল্লাহর ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধন্যবাদ তাজা খবরকে। হত্যা করার পরে লাত্রে মাটি দিয়া দিছে। আমরা কান্দাকাটি করছি লাশটা যাতে আমরা বাড়িতে পৌঁছা, আমরা যাতে জানাজা দিতে পারি। আমরা অনুরোধ করছি, আমার এলাকার সাহেব সর্দার আছে, সাহেব সর্দার অনুরোধ করছে, লীলার বাপে মারা গেছে ইতিম, জানাজা দিয়া মাটি দিয়াক, আমরা জানাজা দিবার লাগে দেখাইছে না। লাত্রে হত্যা কইরা প্রবাসী স্বামী আব্দুল্লাহ লাত্রে মাটি দিয়া দিছে। আব্দুল্লাহর যাতে বিচার হয় আইন প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি, আব্দুল্লাহর ফাঁসি চাই।
হইছে মিলা এর স্বামী প্রবাস থাকে, এ লাইফ পুরা ভাড়া গেছে, ভাড়া গিয়া সারা হে প্রবাস থেকে আইসা সারা এরে ঠাস করে মিলারে মারা লাইছে। না মারা লওয়ার পরের থেকে আমরা একটু খবর পাইছি, আমরা তো ঝগড়া বিবাদে আমরা কিন্তু আমরা যাইতে পারছি না। এরপর তো হেরা হসপিটাল নিছে, হসপিটাল নিয়ে সেরা হেরা আইনা আমরা না জানায়া হেরে মারি দিয়া দিছে জানাজা দিয়া। এরপর দা আমরা পর্দা জানলাম যে আব্দুল্লাহ প্রবাসী আব্দুল্লাহ হেরা মারিয়া লাইছে। এরপর দা আমরা এটা নিয়ে একটু খোঁজ নিয়ে তল্লাশি নিয়ে সেরা এটা আমরা আইনগত ব্যবস্থা নিছি। আজকাল রাস্তা উড়ানের কথা, যদি লাশটা উড়ায় সাইরা এটা ময়নাতদন্ত কইরা আমরা সুষ্ঠু একটা ন্যায় বিচার আইনত ভাবে এই সরকার, বাংলাদেশ সরকার পুলিশ বাহিনীর কাছে।
মামা আমার আমারে মাইরা লাইছে, আমার আম্মা ফেসা পানা করে দিছে আরিয়ান। হ্যাঁ এরপর হের কাছে মোবাইল নিছে গা নীলার ছেলে, বড় একটা ছেলে, তিনটা মা দুইটা মা একটা ছেলে। তখন আমরা এরপর আমরা গেছি, গিয়াছে তালা মালা এটা লাশ আমরা খবর পরের দিন গিয়া দিয়ে মারি দিলাইছে। আমরা বাড়ির সর ডোহাইছে না, হে লাত ছাইদা বাজা নিছে না, হ্যাঁ গোপন ভাবে রাত্রে চুরি কইরা হে মারি দিলাইছে। ওই আব্দুল্লাহর মা কো আমার নাতিরে বলে লাত্তি দিছে পরে মরে গেছে গা। এরপর তা স্টপ করছে, এরপর তা কো আসিম বাদ গিয়া জুসনা রে কো জুসনা গো আমার হুতে একটা শটকানা দিছে নীলারে, নীলা মরে গেছে গা। অনেক ধরনের কথা হেরা কোয়া কি করতাছে। তো এ লাগি আমরা হেরা মারছে যে লাফেজা মারছে, লাফেজা আছে, এরপর মসজিদে আছে, এ ফাইনে আছে, এরপর রেজিয়ারা আছে, সিট দিয়ে আকরাম ইকরাম ইডি সবাই মিললে আমার জেরে হত্যা করছে। মোবাইলে বিয়া করছে ছয় মাস আগে, নাম শুনিয়া রমজানের জি বুচ্চ গ্রামের।
মা মার নাম ফুলমালা। এরপর এই ভিড়ের কারণে হনা আমার জিরারে হে বিদেশ তে তিন তারিখ আইছে, তেরো তারিখ অনেক মারপিট করছে করছে পর এরপর তো আমার জিয়ার পনেরো তারিখ সাইরি মারলাইছি। আই এরপর হার শ্বশুর বাড়িতে আর গুচ্ছ গ্রাম শ্বশুর বাড়িতে পুলিশ লয়া লেপ লয়া গিয়ে আমরা দৌড়ে আনছি। বুঝছেন? আব্দুল্লাহ আমার মেয়েরা মারছে, আব্দুল্লাহর ফাঁসি চাই, আব্দুল্লাহর মসজিদের লাফেজার ফাঁসি চাই, ফাঁসি চাই।
নীল আপনি কি হয়?
আমার আপন বড় বোন হয়।
কিভাবে তার হত্যাকাণ্ড ঘটনা ঘটছে?
সাইদাস বালুচর ঝগড়ার কারণে উনি এখান থেকে আট মাস আগে রায়পুরা চলে যায়। যাওয়ার পরে এই আসিম বেড়ে হারা গুড়ি চাইল দিয়ে হ্যাঁ রায়পুরা পাঠাইছে। পরে এখান থেকে জামাই তিন তারিখ আইসা তেরো তারিখে অনেক মারধর করছে। আমারে মোবাইলের মাধ্যমে বলছে, ঢাকা, আমি ঢাকা থাকি। তো পনেরো তারিখে হেরা সবাই যুক্তি কইরা আমার বোনরে নির্মমভাবে হত্যা করছে। অনেকে জড়িত আছে, ময়না তদন্ত করে যাতে আমরা একটা সুষ্ঠু একটা বিচার চাই, আমরা আব্দুল্লাহ খুনির ফাঁসি চাই। সৌদি থাকাকালীন পাড়াতলি ভুচ্ছ গ্রামের মেয়ে রমজান আলীর মেয়ে নাম তার সোনিয়া, সোনিয়ার কারণেই আমার বড় আপা জন্না আক্তার নীলাকে ফোন করে সে মানে মাইরা ফেলাইছে। তো পনেরো তারিখে মাইরা হ্যাঁ সতেরো তারিখে হ্যাঁ বউ নিয়ে হ্যাঁ সায়দাবাদ উঠে গেছে। যে আমার বোনটা হত্যা করছে আর একটা বিবাহের কারণে, এ কারণে আপার মাইরা ফেলাইছে যে দুই সংসার পাল্টাতো না। চুরি কইরা সাইদাবাদ কবরস্থানে কবর দিয়ে দিছে। সন্ধ্যার পরে আমরা এখানে একটা মহিলা নাকি পরে জানি না একজন কবর দিয়ে গেছে, কনের যে ছয় সাতজন লোকায় শুধু কবর দিয়ে গেছে। তারপরে আমরা খোঁজ কইরা দেখি সবার জানাইছি যে এমন এমন সে আপার মায়ের হারে কবর দিয়ে দিছে, সে হ্যাঁ ফাঁসি হোক।